আসসালামু আলাইকুম। আজকে উপদেষ্টা পরিষদের নিয়মিত উইকলি মিটিং হয়েছে। মিটিংয়ে প্রিজাইড ওভার করেছেন চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজকে অনেকগুলো বিষয় ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য যেটা এজেন্ডা ছিল সেটা হচ্ছে যে আজকে বাংলাদেশ টেলিকমিউনিকেশন অ্যাক্টের সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশে বাংলাদেশ টেলিকমিউনিকেশন অ্যাক্টের সংশোধন অধ্যাদেশের দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে। আর আজকে সামনে পয়লা ফেব্রুয়ারি থেকে রিভাইজ বাজেট কার্যকর হবে। তো রিভাইজ বাজেটের বিষয়ে আজকে ক্যাবিনেটে অবহিতকরণ করা হয়েছে। তো আমি প্রথমে এছাড়া দুইটা বিষয় ছিল, কপ টোয়েন্টি থার্টিতে আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ অ্যাডভাইজার গিয়েছিলেন, তিনি আজকে ক্যাবিনেটকে অবহিত করেন ওই সেখানে কপ থার্টির বিভিন্ন অ্যাসপেক্ট সম্পর্কে। এবং কিছুদিন আগে সৌদি আরবের লিস্ট ডেভেলপমেন্ট কমিটিগুলোর মধ্যে একটি মিটিং হয়েছে, সেখানে বাংলাদেশ রিপ্রেজেন্ট করেছে, সেই বিষয়েও আজকে ক্যাবিনেটকে অবহিত করা হয়। আরও একটি একটা দুইটা বিষয়ে আলাপ হয়েছে, কিন্তু এই বিষয়গুলো এখনও চূড়ান্ত কোনো পর্যায়ে আসেনি, সেই জন্য আমরা এই বিষয়ে বলছি না। প্রথমত হচ্ছে আমি সংশোধিত বাজেটের বিষয়ে বলি, সেটা হচ্ছে যে নতুন সংশোধিত বাজেটে ধরা হয়েছে যে মূল্যস্ফীতি আমরা আশা করছি যে এটা এখন যেহেতু শীতকালীন সবজি উঠে গেছে, এটা আরও কমবে। আপনারা জানেন গত বছর শেষের দিকে মূল্যস্ফীতি চোদ্দ পার্সেন্ট, খাদ্য মূল্যস্ফীতি বিশেষ করে চোদ্দ পার্সেন্ট পর্যন্ত উঠেছিল। এখন খাদ্য মূল্যস্ফীতি এটা কমে সাত পার্সেন্টের কাছাকাছি এসছে এবং চলতি অর্থ বছরের শেষ নাগাদ মূল্যস্ফীতি সাতে নেমে আসবে এবং জিডিপি প্রবৃদ্ধির হার পাঁচ শতাংশ হবে মর্মে আশা করা যাচ্ছে, এটা আজকে জানানো হয়েছে। চলতি অর্থ বছরে রাজস্ব আহরণের গতি বৃদ্ধি পেয়েছে। জুলাই অক্টোবর সময়ে গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্ব আদায়ের প্রবৃদ্ধি ছিল চব্বিশ দশমিক এক শতাংশ। চলতি অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে একই সময়ের জন্য দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক চার শতাংশ। এই পরিপ্রেক্ষিতে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা থেকে চব্বিশ হাজার কোটি টাকা বৃদ্ধি করে চলতি অর্থ বছরের জন্য মোট রাজস্ব আদায়ের সংশোধিত লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকায় নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে জাতি জাতীয় রাজস্ব বোর্ড থেকে আহরিত হবে পাঁচ লক্ষ তিন হাজার কোটি টাকা, কর বহির্ভূত রাজস্ব আহরিত হবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা এবং জাতীয় রাজস্ব বোর্ড বহির্ভূত সূত্র থেকে আহরিত হবে বিশ হাজার কোটি টাকা। সরকারি ব্যয় মোট সরকারি ব্যয় সাত লক্ষ, মানে বাজেটে যেটা করা হয়েছিল যে সাত লক্ষ নব্বই হাজার কোটি নব্বই হাজার কোটি টাকা থেকে সেটা দুই হাজার কোটি টাকা হ্রাস পেয়ে রিভাইজ বাজেটটা হবে হচ্ছে সাত লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকায় নির্ধারণ করা হয়েছে। সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি মানে এডিপির আকার দুই লক্ষ কোটি টাকার প্রাক্কলন করা হয়েছে, যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ। আমি আবার বলছি, এডিপির আকার দুই লক্ষ কোটি টাকা প্রাক্কলন করা হয়েছে, যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ। মূল বাজেট যা ছিল দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা, যেটা জিডিপির আগে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট ছিল। বার্ষিক উন্নয়ন ব্যয় বাজেটের তুলনায় তিরিশ হাজার কোটি টাকা হ্রাস পেয়েছে। সংশোধিত বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বৈদেশিক স্থানীয় মুদ্রায় অর্থায়ন দাঁড়াবে যথাক্রমে বাহাত্তর হাজার কোটি টাকা এবং এক লক্ষ আঠাইশ হাজার কোটি টাকা। পরিচালন সহ অন্যান্য ব্যয় পাঁচ লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকা। আবার বলছি, মোট সংশোধিত বাজেটে ঘাটতির পরিমাণ মানে বাজেট ডিফিসিট হচ্ছে দুই লক্ষ কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক তিন শতাংশ। এর মধ্যে বৈদেশিক উৎস থেকে সংগৃহীত হবে তেষট্টি হাজার কোটি টাকা এবং আভ্যন্তরীণ উৎস থেকে সংগৃহীত হবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা। এটা ছিল বাজেটে। এখানে আমি আবার বাজেটের বিষয়ে চিফ অ্যাডভাইজার একটু নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে যে বাজেট যাতে আমাদের সেলফ রিলায়েন্স, আমরা যাতে আরও বেশি সেলফ রিলায়েন্ট কান্ট্রি হই। আপনি জানেন আমরা অনেক অনেক ক্ষেত্রেই অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ নিয়ে আমরা অনেক প্রজেক্ট করি, সেগুলো থেকে আস্তে সরে এসে কত বেশি নিজস্ব অর্থায়নে কত বেশি প্রজেক্ট নেওয়া যায় সেই বিষয়ে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন। তিনি বলেছেন যে এডুকেশন, বিশেষ করে কোয়ালিটি অফ এডুকেশনের উনি খুব বলেছেন যে এটা সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। কোয়ালিটি এডুকেশনটা আমাদের খুব ইম্পর্টেন্ট। আগের বছরগুলোতে, আগের অনেক বছরগুলোতে আমাদের ফোকাসটা ছিল যে আমরা কিভাবে এডুকেশন এস্টাবলিশমেন্ট বাড়াবো, বিভিন্ন ধরনের স্কুল কলেজ বা এমপিও ভুক্তিকরণ এগুলো নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু আসলে আমাদের এডুকেশনের কোয়ালিটিটা আসলে র্যাপিডলি ডিক্লাইন করেছে আগের, বিশেষ করে পতিত স্বৈরাচারের সময়। তো এইখানে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন যে এডুকেশনের মানে এটা খুব বড় রকমের এমফাসিস। আরেকটা হচ্ছে যে রুরাল ডেভেলপমেন্ট। আপনি জানেন বাংলাদেশের ফার্মাররা এবছর রেকর্ড পরিমাণ খাদ্যশস্য উৎপন্ন করছে, তো তাদেরকে যাতে ফোকাস করে তারা যাতে এই বাজেটের বেনিফিটটা পান বা তাদের জীবনযাত্রাকে যাতে আরও বেটার করা যায়, রুরাল ডেভেলপমেন্টকেও যেহেতু ফোকাস দেওয়া যায় সেই বিষয়ে উনি বলেছেন। উনি বলেছেন ইয়ুথের উপর ফোকাস দিতে। উনি বলেছেন বাংলাদেশ একটা তারুণ্যের খনি, আমাদের এই ইয়ুথদেরকে যেভাবেই হোক এর প্রতি ফোকাস দিতে হবে এবং তাদের জন্য সবকিছু আমাদের বাজেটের মূল ফোকাসগুলোর এইটা একটা যেন থাকে। উনি ওমেন এম্পাওয়ারমেন্ট এবং ওমেনদের উপরে, নারীদের উপরে বাজেটের আরও ফোকাস বাড়াতে বলেছেন এবং তাদের সার্বিক উন্নতি আসলে দেশের উন্নতির সাথে সরাসরি জড়িত এবং এটা খুব উনি ভালোভাবে এটাকে স্ট্রেস করেছেন। আরেকটা হচ্ছে যে লোকাল প্রোডাকশন। আপনি জানেন বাংলাদেশের লোকাল প্রোডাকশন অনেক কিছুই আমরা করি, আবার অনেক কিছুই আমরা করি না। আমরা যাতে সব কিছুতেই স্বয়ংসম্পূর্ণ, ইভেন ইন্ডাস্ট্রিয়াল গুডসেও, সে বিষয়ে উনি লোকাল প্রোডাকশনের উপরে এমফাসিস দিয়েছেন। উনি হেলথের উপরে এমফাসিস দিয়েছেন। এই ছিল বাজেট বিষয়ে। আর আজকে টেলিকমিউনিকেশন, আজকে একটা বাংলাদেশ টেলিকমিউনিকেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে। এটাকে আসলে আগে যে লটা ছিল সেটাকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে এবং এটার ফলে ইনশিওর করা হয়েছে যে যাতে বাংলাদেশের ভবিষ্যতে কোনো সময় যাতে ইন্টারনেট এক মিনিটের জন্য বন্ধ না হয়, এই বিষয়টা এখানে খুব জোর দেওয়া হয়েছে। আর যুগোপযোগী করা করা হয়েছে নিয়ন্ত্রণ কাঠামো শক্তিশালীকরণের মাধ্যমে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন মানে বিটিআরসির ক্ষমতা, কার্যকারিতা ও জবাবদিহিতা সুসংহত করা হয়েছে। গ্রাহকের তথ্যের গোপনীয়তা ও সেবার মান নিশ্চিত করা হয়েছে। প্রতারণা ও অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হয়েছে। আপনি জানেন টেলিকমিউনিকেশন বা ইন্টারনেটের মাধ্যমে অনেকে এই জালিয়াতি অসম্ভব রকমের বেড়ে গেছে, সেটাকে আসলে অ্যাড্রেস করাটা এটা এখন খুবই এখন জরুরি। তো এই লটা আমরা আশা করছি যে এটা হেল্প করবে। জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল অবকাঠামো সুরক্ষায় আইনগত সুস্পষ্ট ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে, সরি আইনগত ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে। জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল অবকাঠামো সুরক্ষায় আইনগত ভিত্তি সুস্পষ্ট করা হয়েছে। বিনিয়োগ বান্ধব ও প্রতিযোগী প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই লয়ের মাধ্যমে। ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন সহ আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য বিধান রাখা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের আগে এমন এমন কিছু মেজার নেওয়া হতো, বিটিআরসি নিত, সেটা আসলে ইন্টারন্যাশনালি যেটা মানদণ্ড, যেটা বেঞ্চমার্ক, সেটাকে ফলো করতো না। এবার ইনশিওর করা হচ্ছে যে যাতে সেই বেঞ্চমার্কটা আমরা ফলো করি।
সার্বিকভাবে একটি নিরাপদ, আধুনিক ও জনবান্ধব টেলিকমিউনিকেশন ব্যবস্থা প্রতিষ্ঠাই এই সংশোধনের মূল লক্ষ্য। এটা খুবই বড় ল, অনেকগুলো চেঞ্জ হয়েছে, মানে ম্যাসিভ ওভারহোলিং করা হচ্ছে। আপনারা এটা আরও ডিটেলস জানতে পারবেন আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে, তাদের সাথে কথা বলবেন বা একটা পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়ের আমাদের যিনি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছেন তার সাথে কথা বলতে পারেন, উনি আরও আপনাদেরকে হাইলাইট করবে। এ অধ্যাদেশে বিটিআরসির ক্ষমতা, কার্যকারিতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের নতুন বিধান সংযোজন করা হয়েছে। প্রতিষ্ঠানের মানে বিটিআরসির সার্বিক কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে স্বচ্ছতা, আমি কোট আনকোট কোট স্বচ্ছতা ও জবাবদিহিতা কমিটি আনকোট এই শীর্ষক একটি কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। এছাড়া সেবার মান উন্নয়নে গ্রাহকের তথ্যের গোপনীয়তা রক্ষা, আপনি জানেন personal data security is a big issue all over the world, সেটাকে আপনার নিশ্চিত করা হয়েছে। জাতীয় নিরাপত্তা, আপনার অনেকে এখন আপনার ন্যাশনাল সিকিউরিটির ইস্যু মোর নো লঙ্গার মানে ফিজিক্যাল সিকিউরিটি না, আপনার টেলিকমেও আপনার ন্যাশনাল সিকিউরিটি এনশিওর করাটা খুবই জরুরি। আপনি যদি আপনার টেলিকমিউনিকেশনে বা আইসিটিতে যদি আপনার ন্যাশনাল সিকিউরিটি জিওপার্ডাইজ হয়ে যায়, তাহলে সত্যিকার অর্থে পুরো আপনার সমস্ত ডেটা সব দেখা যাবে যে অন্যান্য আপনার যারা আপনাকে বন্ধু মনে করেন না তারা এটাকে ম্যানিপুলেট করতে পারবে। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণ, ডিজিটাল অবকাঠামো সুরক্ষা, প্রতারণা এবং অবৈধ কার্যক্রম প্রতিরোধের লক্ষ্যে সুনির্দিষ্ট বিধান ও সংযোজন করা হয়েছে। অধ্যাদেশে C I S centre for information support নামে একটি কারিগরি প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব করা হয়েছে, যা জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা এবং ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা সংক্রান্ত আইনসমূহের মানদণ্ড অনুসরণ করে পরিচালিত হবে। অধ্যাদেশে ল মিনিস্টারকে প্রধান করে একটি কাউন্সিল গঠনের প্রস্তাব করা হয়েছে, যা রাষ্ট্রের নিরাপত্তা বা জনশৃঙ্খলা স্বার্থে আইনানুগ ইন্টারসেপশন সংক্রান্ত অনুমোদন প্রদান এবং সংশ্লিষ্ট কার্যাবলী কার্যাবলী সম্পাদন করবে। এই ছিল হলো এই লটার কি কি ফিচার। আরও ক্যাবিনেটে আরও কিছু আলাপ হয়েছে। আপনি জানেন গতকাল আমাদের এডুকেশন অ্যাডভাইজার দীপু চন্দ্র দাসের বাড়িতে গিয়েছিলেন। দীপু চন্দ্র দাস কয়েকদিন আগে তাকে কি ভয়ঙ্করভাবে তাকে হত্যা করা হয়েছে তার বাসা, তার উনি জানিয়েছেন যে আমরা পুরো ক্যাবিনেট, পুরো সরকার এখন দীপু পুরো সরকার দীপু চন্দ্র দাসের ফ্যামিলির সাথে আছে, তার জন্য যা যা করার দরকার তাদের প্রয়োজন অনুযায়ী করা হবে। এবং আজকে ল মিনিস্টার জানিয়েছেন যে এই কেসটা যখন এটার ইনভেস্টিগেশন হবে, তারপরে এই কেসটা দ্রুত বিচার আইনে এই কেসটা ট্রায়ালটা হবে।
এই ছিল আজকের ক্যাবিনেটের মূল ডিসকাশন বিষয়।
শফিক ভাই, একটি প্রশ্ন ছিল, সেটি হলো যে ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে তো মানে এখন পর্যন্ত কোনো অগ্রগতি সরকার জানাতে পারেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা গত পরশুদিন বলেছিলেন যে আমাদের বেশ কিছু অগ্রগতি আছে, এটা আমরা এখনই বলছি না, আমরা দ্রুততম সময়ের মধ্যে জানাবো, এমন একটি ইঙ্গিত তিনি দিয়েছিলেন। সেটি আসলে অগ্রগতি কতদূর, আসামি কি দেশে আছে নাকি বিদেশে সত্যি পালিয়ে গেছে, এ বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে কিনা বা আপনাদের সরকারের সিদ্ধান্ত একটু জানাবেন। ধন্যবাদ।
ওসমান হাদির বিষয়টা সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটা ইনভেস্টিগেট করছে। সর্বোচ্চ সমস্ত আমাদের সমস্ত সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ, অন্যান্য যেগুলো এজেন্সি এগুলো ইনভেস্টিগেট করে, সবাই এটা নিয়ে কাজ করছে। এটা আমি বলতে পারবো কিছু অ্যারেস্ট আছে, আপনি মূল সাসপেক্ট না হলেও এর আশেপাশে যারা ছিলেন অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে। আমরা কিছু কিছু ভাইটাল ক্লুও পাচ্ছি। তো আমরা ইনভেস্টিগেট, আমরা বলবো যে সর্বোচ্চ আমাদের এফার্টসটা আছে সেই ইনভেস্টিগেট করার পিছনে।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। আগামীকাল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ফিরছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরছেন। ওনার ফেরা উপলক্ষে সরকারের পক্ষ থেকে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হচ্ছে, বা আমরা যেটা ডিজিটাল যে যোগাযোগ
আপনি দিবেন একটু উত্তর?
না, আপনি বলেন আসলে।
যে প্রযুক্তি সেটা দেওয়া হচ্ছে কিনা একটু ক্লিয়ার করবেন।
বলুন। আমরা তার বাংলাদেশে প্রত্যাবর্তনকে স্বাগত জানাই এবং তার যে প্রয়োজনীয় যে সিকিউরিটি সেটার বিষয়ে আমাদের সাথে তার যে আমরা তার পার্টির আলাপ হচ্ছে, এটা তার যতটুকু তারা চাচ্ছেন যে সমস্ত মেজার পলিটিক্যাল বিএনপির সাথে কথা বলেই সেগুলো বিষয়ে লুক আফটার করা হচ্ছে।
এছাড়াও বড় জমায়েত উপলক্ষে যে রেগুলার মডিউল সেটা ফলো করা হচ্ছে।
শফিক ভাই, আমি মোহন বলছিলাম একাত্তর টিভি থেকে। একটু এটার সাথে একটু অ্যাড করতে চাই যে আসলে কি কি বিষয়ে লুক আফটার করা হচ্ছে। আমরা যদি মানে একদম যদি বলি যে এসএসএফ কেন্দ্রিক বা এই ধরনের কোনো নিরাপত্তা কি তাকে দেওয়া হচ্ছে কিনা বা তার পার্টি থেকে চাওয়া হয়েছে কিনা, একটু জানতে চাচ্ছিলাম।
আপনি এই বিষয়টা তার পার্টি বলতে পারবে, বাট আমাদের তরফ থেকে সর্বোচ্চ এফার্ট আছে তাকে মানে এক্সিস্ট, তাকে ভালো সিকিউরিটি দেওয়ার।
শফিক ভাই, আমি আরিফুর রহমান রাব্বি, আমি ডেইলি অবজারভারে কাজ করি। আপনারা আজকে ওই যে টেলিকম পলিসি নিয়ে বলছিলেন আপনি, তো টেলিকম পলিসিতে কি মানে এনটিএমসি কে কি বিলুপ্ত করা হয়েছে এরকম একটাই শুনতে পাচ্ছি, এটা আসলে কতটুকু বা একটু যদি পরিষ্কার করতেন বিষয়টা।
এই বিষয়টা আপনি ফয়েজ তায়েব আহমেদের সাথে কথা বলে জানবেন এনটিএমসি বিলুপ্ত হচ্ছে কিনা। বাট যেগুলো ইন্টারসেপশনের বিষয় তো আমি আপনাদেরকে জানালাম, এটা এই বিষয়ে মানে কমিটি কাজ করবে,
একটা কমিটি কাজ করবে আইন আইনমন্ত্রীর নেতৃত্বে।
নাম পরিবর্তন হচ্ছে
আইনমন্ত্রী।
এনটিএমসি প্রতিষ্ঠানের শুধু নামটা
এইটা আমি বললাম তো, আমি তো শুধুমাত্র আপনাদেরকে মানে কি কি ফিচারগুলো আপনাকে দিয়েছি, আপনারা বাকিটুকু পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির সাথে কথা বলে জেনে নেবেন।
সদস্য আমি
জি শফিক ভাই, আমি মেহেদী বলছিলাম একুশে টেলিভিশন থেকে। দীপু চন্দ্র দাসের দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ডকে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সংখ্যাগুরুদের হামলা হিসেবে চিহ্নিত করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে এবং কোথাও কোথাও বিশেষ করে ইন্ডিয়ায় ব্যাপক বিক্ষোভ হচ্ছে এটা নিয়ে।
বসেন না, বসে বলেন, বসে বলেন, পিছনে ক্যামেরা আছে তো।
তো বিষয়টাকে সরকার কিভাবে ডিল করছে?
আমরা আমাদের আপনি দেখেছেন এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানিয়েছি এবং এই ঘটনায় যারা যারা জড়িত ছিলেন তাদেরকে ভিডিও আমরা ভিডিও এবং ভিজুয়ালস দেখে আমরা অ্যাটলিস্ট বারো জনকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এই বিষয়ে এবং আজকে ল মিনিস্টার জানিয়েছেন এই কেসটাও আপনি ট্রায়ালটা হবে খুব দ্রুত বিচার আইনে। আমরা আমাদের মাইনরিটিদের সুরক্ষার জন্য আমরা সর্বোচ্চ এফার্ট দিচ্ছি। আপনি দেখেছেন দুর্গাপূজার সময় গত বছরে, এই বছরে এবং অন্যান্য যখন মেজর
ইভেন্টস
রিলিজিয়াস ফেস্টিভ্যাল হয়, প্রত্যেকটা সময়ই আমাদের যথেষ্ট সিকিউরিটি ছিল এবং আমরা ইনশিওর করার চেষ্টা করেছি যাতে এই রিলিজিয়াস ফেস্টিভ্যালগুলো খুব যথেষ্ট আনন্দের সাথে হয়, ফেস্টিভ মোডে, এবং সমস্ত সব ধরনের সিকিউরিটি যাতে থাকে।
শফি, আমি রাজু আহমেদ, এখন টেলিভিশনে কাজ করি। প্রশ্ন হচ্ছে যে দীপু হত্যার বিষয়টি দ্রুত বিচার ট্রাইব্যুনালের আওতায় আপনারা বলছেন যে করা হবে, সেই সঙ্গে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তিন দফা দাবি ছিল। প্রথম দাবিতে তার তিন দফার মধ্যে একটি ছিল যে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে ওসমান হত্যার বিচার কার্যকর করতে হবে এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাকে এই মামলায় অন্তর্ভুক্ত করার একটি দাবি ছিল।
এটা বলছে তো
এই বিষয়ে সরকার কিভাবে দেখছে?
প্রয়োজন প্রয়োজন হলে সব করা হবে, আর দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিচার হবে এটা
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই ওসমান হাদির মৃত্যুর পরে দুটি গণমাধ্যমের হামলা হয়েছে, বিভিন্ন সময় আবার বিভিন্নভাবে মব ভায়োলেন্সের বিষয়ে আলোচনা হয়েছে। সরকার শুরু থেকেই এই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ঠিকমতো হয়তো চালাতে পারেনি এমন অভিযোগ আছে। এই জায়গায় আসলে এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, বা মব যারা তৈরি করেছে, যারা ভাঙচুর করেছে তাদের গ্রেপ্তারে কোনো মামলা বা পদক্ষেপ নেওয়ার বিষয় কোনো আছে কিনা?
ডেলি স্টার এবং প্রথম আলোর ঘটনায় সোফার একত্রিশ জনকে অ্যারেস্ট করা হচ্ছে এবং প্রত্যেককেই ভিডিও দেখে, ভিজুয়ালস দেখে অ্যারেস্ট করা হচ্ছে।
হয়েছে।
অনেকের সাথে আলামতও পাওয়া গেছে, আলামত সহ ইয়ে হচ্ছে, তাদের বিরুদ্ধে অনেকগুলো কেস হয়েছে। আপনি জানেন অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট, তারপরে পেনাল কোডের কিছু কিছু ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে কেস হয়েছে এবং আর আরও যাদেরকে আমরা চিহ্নিত করতে পারবো সবাইকে আইনের আওতায় আনা হবে এই বিষয়ে।
আসসালামু আলাইকুম।
আর ওসমান হাদির বিষয়ে আমরা তো বলছি যে আমরা সিরিয়াসলি এটা ইনভেস্টিগেট করছি।
না, দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার হবে।
আর আমাদের ল অ্যাডভাইজার কিন্তু জানিয়েছেন যে এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটার বিচারটা হবে।
আসসালামু আলাইকুম শহীদ ভাই, আমার নাম।
নাহিদ কামাল, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আছি। আগামীকাল যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন, সেক্ষেত্রে নিরাপত্তার কথাটা বলছিলেন। শুধু আগামীকাল তো না, সে যেহেতু নির্বাচন করবেন, সব প্রস্তুতি আছে, পরের আনুষ্ঠানিকতাও আছে, সেই ক্ষেত্রে আসলে সরকারের পক্ষ থেকে কি ধরনের নিরাপত্তা নেওয়া হচ্ছে বাকি দিনগুলোতে, পঁচিশ তারিখের পর থেকে ইভেন সে কি ধরনের প্রোটোকল পাবে, সে বিষয়ে সরকার আসলে কি ধরনের সিদ্ধান্ত নিচ্ছে?
তার দল তার নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে, সরকারের কাছ থেকে যা সহযোগিতা চাচ্ছে সেটা করা হচ্ছে।
তার দল এই তার নিরাপত্তার বিষয়টা দেখছে, বাট সরকারের কাছে যা যা সহযোগিতা ওনারা চাচ্ছেন আমরা সেই সহযোগিতাগুলো দিচ্ছি।
হ্যাঁ বলেন ইব্রাহিম।
জি, আমার নাম ইব্রাহিম খলিল, আমি দৈনিক সংগ্রাম থেকে। গতকাল ও দিল্লির হাইকমিশনে, বাংলাদেশ হাইকমিশনে বিক্ষোভের ঘটনা এবং পরিস্থিতি যথেষ্ট অবনতি হওয়ার পরিস্থিতি চলে গিয়েছিল, এটার অগ্রগতি কতটুকু?
কূটনৈতিক চ্যানেলে ফরেন মিনিস্ট্রি
এই পুরো বিষয়টা আপনারা আমাদের ফরেন মিনিস্ট্রিকে জিজ্ঞেস করবেন, because তাদের কাছে সব ধরনের এই বিষয়গুলোর আপডেট আছে। আমি আপনাকে এই আপডেটটা আমার নাই যে আমি আপনাকে মানে লেটেস্ট সিচুয়েশনটা বলতে পারবো।
Thank you বলেন।
Any other question?
শরীফ ভাই, আরেকটা কোশ্চেন করতে হবে।
আরে আরেকজন করুক, আরেকজন করুক,
উনি
ধন্যবাদ। আমি খোকন তালুকদার, আমি দেশকাল নিউজ ডট কম এর কাজ করি। আমার ছোট একটা জানার বিষয় যে আইনটা হলো ওখানে আগে যে আড়ি পাতার একটা প্রসঙ্গ ছিল অনেক আগে, সেরকম কোনো বিষয় গন্ধ বা এরকম কোনো ইস্যু আছে কিনা?
সে বিষয়ে বলা হয়েছে, একটু বলেন, এরপরে কিছু বলেন।
ধন্যবাদ।
এই বিষয়ে আমরা অলরেডি, আমি আপনাদেরকে, আপনি যদি আমার পুরোটাকে ফলো করেন নোটটা, ওই বিষয়ে আমি কিন্তু বলেছি,
ইতিমধ্যে বলা হয়েছে। হ্যাঁ আপনি শেষ প্রশ্ন। হ্যাঁ বলেন।
জি শরীফ ভাই, এমনিতে জোর গুঞ্জন রয়েছে যে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী দুজন কে সরিয়ে দেওয়া হচ্ছে, নতুন কাউকে বসানো হচ্ছে। যদি বলি যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছেন, এমন কথা শোনা যাচ্ছে, আবার একটি জাতীয় দৈনিকও লেখা হয়েছে।
এই ধরনের কিছু আমাদের জানা নেই,
আজকে এই বিষয়ে উপদেষ্টা পরিষদে কোনো রকম আলোচনা হয়েছে কিনা বা কোনো চেঞ্জের কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
এই বিষয়টা আমার জানা নেই,
আজকে আলোচনা হয়নি। হ্যাঁ
আর এই বিষয়ে কোনো আলোচনাও হয়নি। এনি আমরা একটা নারীদের মধ্যে থেকে কোনো প্রশ্ন থাকলে নিব, না হলে that's over.
হ্যাঁ বলছি,
আপনি লাস্ট
হুম
নাই, ওকে আপনি বলেন। আচ্ছা জি, ওই যে উনি বলতে চাচ্ছেন।
বলেন। হুম
আমি ঝুমি রহমান, চ্যানেল ওয়ানে আছি। একটু জানতে চাইবো, ভারতের যে উত্তেজনা চলছে বাংলাদেশ ভারত দুই দেশেই, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে বিভিন্ন সময় নানান ধরনের তথ্য দেওয়া হচ্ছে, কিন্তু সর্বশেষ যে তথ্যটি গতকাল ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ ডেকেছে, তেমনি বাংলাদেশের হাই কমিশনারকেও দিল্লি ডেকেছে।
সার্বিকভাবে আসলে দুই দেশের যে সম্পর্কে যে উত্তেজনাটা রয়েছে, এটা নিয়ে উপদেষ্টা পরিষদে কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা, সরকার এই বিষয়টি নিয়ন্ত্রণে বা স্বাভাবিক অবস্থায় রাখার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছে কিনা?
এই বিষয়ে আজকে একটু আলাপ হয়েছে, তো বাকিটা আমি মনে করি যে আপনারা আমাদের, আমি তো যেটা জানি যে ওনারা তো প্রতি স্যাটার থার্সডেতে একটা ব্রিফিং করেন, আজকেও হতে পারে। আপনারা বাকিটা ফরেন মিনিস্ট্রির সাথে কথা বলে জেনে নেবেন।
হ্যাঁ, শেষ শেষ প্রশ্ন বলেন।
রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধে উদ্বেগ জানিয়ে প্রধান উপদেষ্টাকে পাঁচ মার্কিন আইন প্রণেতা চিঠি দিয়েছেন একটা। এই বিষয়ে একটু আপনাদের বক্তব্য জানতে চাচ্ছি।
আমরা এই চিঠিটা আমি আমি অন্তত দেখি নাই, আমি এই বিষয়ে জানি না, অ্যাওয়ার না। বাট আওয়ামী লীগের বিষয়ে আমাদের সরকারের অবস্থান স্পষ্ট যে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড আছে এবং আওয়ামী লীগের ইলেকশন কমিশন আওয়ামী লীগের পার্টি হিসেবে রেজিস্ট্রেশন স্ক্র্যাপ করেছে, বাদ দিয়েছে, তো সেই জন্য আওয়ামী লীগ এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। Thank you.
G, thank you.